কুলতুস ইবলিশ হল দুই হাজার তেইশ সালের একটি হরর মুভি। এই মুভির মূল চরিত্র হল নায়া এবং রাকা। তাদের পিতা হামদানের অকাল মৃত্যুতে তারা দুই ভাই বোন মানসিকভাবে ভেঙে পড়ে। কিন্তু নায়া ও রাকা পিতার মৃতদেহ হঠাৎ করেই উধাও হয়ে যায়। তারা দুই ভাই বোন সন্দেহ করে যে এখানে তাদের পরিবারে কারো হাত আছে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ নেই। নায়া ও রাকা তাদের পিতার আসল কাহিনী জানতে তাদের পিতার গ্রামে যায় এবং নায়া ও রাকা সেখানে গিয়ে কি করবে তা তারা কিছুতেই বুঝে উঠতে পারতেছে না এবং সেই গ্রামের কোনো রকম ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না, আর কোনো মানুষকে দেখতেও পাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে তাদের পাশ দিয়ে একটি ছেলে যাচ্ছিল ডাব নিয়ে। সেই ছেলেটিকে নায়া দেখতে পায় এবং নায়া ছেলের সাথে কথা বলতে গেলেই সেই ছেলেটি দৌড়ে পালিয়ে যায়। রাকা সেখান একটি কাঠের বোর্ডের একটা লেখা দেখতে পায়। রাকা তখন নায়াকে ডেকে বলে, দেখো এটা কি? তারা কিছুতেই বুঝে উঠতে পারতেছিল না এটার মানে কি। নায়া হাঁটাহাঁটি করার পর একটি বাড়ির সামনে এসে পড়ল এবং সেখানে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখল এবং সেই মেয়েটির কাছে নায়া ও রাকা তাদের বিপদের সব ঘটনা বলে দিল। কিন্তু এই মেয়ে শয়তানদের মধ্যে একজন ছিল। তারা তিনজন হাঁটতেছিল এবং হঠাৎ করেই একটি পাগল নায়ার সামনে আসে আর পাগলটি তার হাতে থুতু দিয়ে নায়ার মুখে ও বুকে মেখে দেয়। পাগলটি এই কাজটি করলো কারণ তারা দুজন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে হতে যাচ্ছে। এবং সেই গ্রামের শয়তান মেয়েটি নায়া ও রাকাকে তাদের গ্রামের সম্পর্কে বলছিল। এটা দেখে ফেলে সেই গ্রামের ভালো ছেলে। তারপর সেই মেয়েটি রাকা নায়াকে একটা বৃদ্ধ মহিলার বাড়িতে নিয়ে আসে। আর এই সেই বৃদ্ধ মহিলা যে কিনা অশুভ আত্মার রানী। রাকা তাদের ফ্যামিলির একটা ফটো ছিল, সেই ফটোতে এই বৃদ্ধ মহিলার ছবি আছে, সেটা দেখাচ্ছিল সেই অশুভ মহিলাটিকে। রাকা আর নায়া সেই বৃদ্ধ মহিলার বাড়িতে আশ্রয় নেয়। রাকা নায়া সেই মহিলাকে বলে, আমরা এখানে জানতে এসেছি যে আমাদের পিতার মৃত্যুর আসল ঘটনা কি। আর সেই বৃদ্ধ মহিলা রাকা নায়াকে বলে, তোমাদের পিতার আসল সন্ধান পাওয়া যাবে একটি পাহাড়ের গুহায়। কিন্তু বৃদ্ধ মহিলা সব মিথ্যা বলতেছিল। নায়া রাকা এটা কিছুতেই বুঝতে পারেনি। সেই মহিলা বাড়িতে রাতের যখন ঘুমাতে যায় তখন দেখতে পায় তাকে কাফনের কাফন পরিয়ে এক অশুভ আত্মা তার শরীরের উপরে চেপে ধরেছে।
নায়া কিছুতেই বুঝতে পারছে না তার সাথে এসব কি হচ্ছে। কিছুক্ষণ পর নায়া দেখতে পেল এটা তার স্বপ্ন ছিল। তারপর নায়া আবার ঘুমিয়ে পড়ে। তখন সে অজানা এক ভয়ঙ্কর এলাকায় ফেঁসে যায় আর সেখানে চিৎকার করতে থাকে। তারপরের দিন রাকা দেখতে পেল যে তার ছোট বোন নায়া বাড়ির বাইরে পড়ে আছে। বৃদ্ধ মহিলাটি যেই মাংসগুলো রান্না করতেছে সেগুলো হলো ছোট বাচ্চাদের মাংস। বৃদ্ধ মহিলা সেই মাংসগুলো খেতে দেয় নায়া আর রাকাকে। নায়া আর রাকা মাংস খেয়ে অনেকটা অস্বস্তি বোধ করতেছিল, কিন্তু তারা বুঝে উঠতে পারতেছিল না এটা আসলে কিসের মাংস। নায়া রাকাকে বোঝাচ্ছে আমাদের এখানে আসা মোটেও উচিত হয়নি, এখানে কোনো কিছুই ঠিক লাগছে না। তারপরের দিন তারা এক নারকেল বাগানে আসে এবং সেখানে দেখতে পায় সেই ছেলেটিকে যে কিনা নায়াকে দেখা মাত্রই দৌড়ে পালায় সেই প্রথম দিকটিতে। আজকে তার সামনে দাঁড়ায় নায়া এবং তাকে প্রশ্ন করতেছিল যে তুমি সেদিন আমাদের দেখে ভয়ে দৌড়ে পালিয়ে গেলে কেন? সেই ছেলেটি বলল, তোমরা এখানে থেকো না, তোমাদের সামনে অনেক বড় বিপদ। ছেলেটি সেখান থেকে চলে গেল। নায়া আর রাকা এই বিষয়ে কথা বলতেছিল, কিন্তু হঠাৎ করে তারা দুজন উধাও হয়ে গেল। কেউ কাউকে আর খুঁজে পাচ্ছে না। রাকা আর নায়া দুজন একে অপরকে ডাকতে লাগলো, কিন্তু কেউ কাউকে আর খুঁজে পাচ্ছে না, কেউ কারো সাড়া শব্দ শুনতে পারতেছিল না। রাকা এক গুহায় আটকা পড়েছে এবং তার সামনে একটি রাক্ষসী আত্মা। আর অন্যদিকে নায়া সবখানে রাকাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছে না। তারপর নায়া আসলো সেই ছেলেটির বাড়িতে যার সাথে দেখা হয়েছিল সেই প্রথম দিনে। নায়া দেখতে পায় সেই মেয়েটিকে ছুরি দিয়ে ছোট বাচ্চাদের টুকরো টুকরো করে কাটতেছে। নায়া এটা দেখে থরথর করে ভয়ে কাঁপতেছিল। নায়া কিছুতেই বুঝতে পারতেছে না তার সাথে এসব হচ্ছে কি। নায়া সেখান থেকে ভয়ে পালিয়ে এলো। নায়া দৌড়াচ্ছে আর পথের মধ্যে সেই পাগল মহিলাটি, যে কিনা একজন ভালো মহিলা ছিল, তার সাথে আবারও তার দেখা। নায়া তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। সেই বৃদ্ধ মহিলাটি ছিটকে গিয়ে পড়ে গেল মাটিতে। কিন্তু সেই পাগল মহিলা ভালো মানুষ ছিল। নায়া আবারও সেই নারিকেল বাগানে এসে পড়ে আর হাঁটতে হাঁটতে এক গভীর কূপে পড়ে যায়। তিনি চিৎকার করতে করতে থাকে নায়া। হঠাৎ করে নায়ার সামনে এক ডাব এসে পড়ল আর সেই ডাবটি নায়া স্পর্শ করা মাত্রই একটি মানুষের মাথায় আকৃতিতে হয়ে যায় এবং সে সেটা দেখে ভয়ে চিৎকার করে ওঠে। ভাগ্যক্রমে সেই ছেলেটি সেখানে উপস্থিত হয়ে গেছিল এবং নায়াকে সেই কূপ থেকে উদ্ধার করলো সেই ছেলেটি। নায়া সেই ছেলেটিকে বলতেছিল, আমি রাকাকে খুঁজে পাচ্ছি না, হঠাৎ করেই উধাও হয়ে গেছে। আর সেই ছেলেটি বলল নায়াকে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি রাকার কাছে। নায়া দেখতে পেল রাকা সেই বৃদ্ধ মহিলার বাড়িতে বসে ডিনার করতেছে। নায়া রাকাকে কিছু বলতেছিল, কিন্তু রাকা তার কোনো প্রশ্নের উত্তর দেয় না। এমন অঙ্গি ভঙ্গি দেখায় মনে হয় রাকা নায়াকে চিনে না। একটু পর সেই গ্রামের মেয়ে তাদের রুমে আসলো আর হাতে করে একটা পলিব্যাগ নিয়ে এসেছে। নায়া সেই পলিব্যাগ দেখে তার চিনতে কোনো আর অসুবিধা হলো না। নায়া বুঝতে পারল সকালে যে বাচ্চাটিকে টুকরো টুকরো করে কাটতে দেখেছি সেই মাংসের টুকরো পলিব্যাগ এটা। নায়া সেই টুকরোগুলো এতটা কাছ থেকে দেখছে যে সে খাবার টেবিল থেকে উঠে পড়ে, অন্য একটা রুমে গিয়ে যা খাবার খেয়েছে সব বমি করে দিয়েছে। রাতে রাকা রাতের আধারে রাকাকে ডাকছিল এবং রাকাকে দেখে ভয়ানক রাক্ষসের মতো লাগছিল। রাকা একটা কাঁচা মুরগি খাচ্ছিল। নায়া এটা দেখে আর রাকা নায়া নায়াকে মারতে আসে। তখন সেই ভালো পাগল মহিলাটি রাকাকে আঘাত করে। সেখানে তখন সেই শয়তান বৃদ্ধ মহিলাটি চলে আসে আর রাকা নায়াকে সেখান থেকে নিয়ে যায় তাদের রুমে। রাকা নায়াকে বলছিল, কি হয়েছিল আমার? নায়া বলল, তুমি একটা আস্ত মুরগি কাঁচা খেয়ে ফেলেছ। রাকা এটা শুনেই অস্বস্তি বোধ করা শুরু করে দিল। এই সময়ের মধ্যে আবারও উধাও হয়ে গিয়েছে রাকা। তখন হঠাৎ করে রাকা ছাদের উপরে গিয়ে এক ভয়ঙ্কর আত্মাতে পরিণত হয় এবং ভয়ঙ্করভাবে নায়ার উপর আক্রমণ চালিয়ে দিল রাকা। রাকা নায়ার গলা চিপে ধরে এবং সেখানে সেই ভয়ঙ্কর মহিলাটি আবারও ঢুকে পড়ে এবং সে একটি কলসিতে করে পানি নিয়ে রাকার উপর ছিটিয়ে দেয়। সেই শয়তান বৃদ্ধ মহিলাটি বলে যে রাকার ভিতর একটা শয়তান আত্মা চেপে ধরেছে, তার এই অশুভ আত্মাকে বের করতে হলে আমাদের একটি গুহার ভিতরে যেতে হবে এক পুরোহিতের কাছে। আর তারা সকালের মধ্যে বের হয় সেই গুহার উদ্দেশ্যে। রাকা নায়া সেই গুহায় যায় এবং দেখে যে কিছু মানুষ গুহার ভিতরে অদ্ভুত টাইপের। নায়া সেই শয়তান বৃদ্ধ মহিলাটিকে বলল, এ কথাই নিয়ে আসলা তুমি আমাদের? সেই শয়তান মহিলাটি বলল, আমি তোমাদের এখানে গর্দান দেব। এটা শোনার পর নায়া আর রাকা সেখান থেকে পালানোর চেষ্টা করলো, কিন্তু শয়তান প্রহরীরা তাদের বন্দি করে নায়াকে গর্দানের প্রস্তুত করতে একটি ঘরের ভিতর নিয়ে আসে। একটি ঘরে বন্দি রাখা হয় নায়াকে। রাকাকে গুহার ভিতর ঢুকিয়ে সেখানে তাকে এক ভয়ঙ্কর অশুভ আত্মাতে পরিণত করতে সেখানে সবাই মিলে সাধ্য করতেছে। এদিকে নায়া অনেক কান্নাকাটি করতেছিল, কিন্তু হঠাৎ করে সেই ছেলেটি সেখানে এসে উপস্থিত এবং নায়াকে উদ্ধার করে বাইরে নিয়ে গেল। সেই ছেলেটি আর নায়া একটি গাছের নিচে লুকিয়ে থাকলো, কিন্তু শেষ পর্যন্ত নায়াকে বাঁচাতে গিয়ে সেই ছেলেটি এতটাই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে যে সেই প্রহরীরা তাকে গর্দান দিয়ে দেয় সেই শয়তান প্রহরীদের কাছে। নায়া নায়া সেখান থেকে পালিয়ে সেই ভালো বৃদ্ধ মহিলাটির কাছে আসে। তার কাছে এসব ঘটনার রহস্য শুনতে চায় নায়া। বৃদ্ধ মহিলা সব খুলে বলে। আর এদিকে তো শয়তান মহিলাটি তার ভয়ঙ্কর আত্মা প্রবেশ করায় রাকার শরীরে। নায়াকে সেই মহিলাটি সাহায্য করেছিল, তাকে শয়তান প্রহরীর গর্দান দিয়ে দেয়। শেষে শেষ পর্যন্ত রাকা নায়া একসাথে হয় আর রাকা নায়াকে দূরে সরিয়ে শয়তান মহিলার কাছে আসে, কারণ রাকাকে বশ করা হয়েছে। নায়ার দিকে শয়তান প্রহরীরা ধেয়ে আসে মেরে ফেলার জন্য। নায়াকে গর্দান দেওয়ার জন্য সেই শয়তান মহিলা নিজে তাকে ছুরি দিয়ে আঘাত করতে গেলে নায়া পাল্টা একটা ছুরি দিয়ে সেই শয়তান মহিলাটিকে মাথায় আঘাত করে এবং শয়তান মহিলাটি আর তার প্রহরী সবাই সেখানেই ধ্বংস হয়ে যায়। শেষে রাকা আর নায়া তাদের নিজ বাড়িতে ফেরার সময় বাসে অদ্ভুত এক কাণ্ড ঘটে। সেখানে রাকা এক ভয়ঙ্কর আত্মাতে পরিণত হয়। বাসে থাকা যত মানুষ আছে সবাইকে সে মেরে ফেলে এবং রাকা তার ছোট বোন নায়াকেও শেষ পর্যন্ত মেরে ফেলে।